মানুষের জীবনে এমন পাঁচটি মুহূর্ত আছে যখন ফেরেশতারা খুব কাছে আসে। এই পাঁচ ধাপ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তে রয়েছে অদৃশ্য জগতে চলমান এক বাস্তব সত্য। ধাপ ১, জন্মের মুহূর্তে। সহিহ হাদিসে এসেছে, একজন মানুষ জন্ম নিলে একজন ফেরেশতা তাকে স্পর্শ করে আর সে কান্না করে পৃথিবীতে আসে। ধাপ ২, জীবনের আমল লেখা। প্রতিটি মানুষের সাথে দুজন লেখক ফেরেশতা থাকে, একজন নেকি লেখে, আরেকজন গুনাহ। ধাপ ৩, মৃত্যু আসার ঠিক আগে। মৃত্যুর সময় ফেরেশতারা নেমে আসে। সৎ ব্যক্তির জন্য সাদা মুখের ফেরেশতা আর গুনাহগারের জন্য গভীর দৃশ্য। ধাপ ৪, রূহ গ্রহণ। মুত্তাকির রূহ নেওয়া হয় সুঘ্রাণের মতো নরমভাবে, আর জালেমের রূহ বের হয় কাঁটাযুক্ত লোহার চিরুনি দিয়ে টানা মতো কষ্টে। ধাপ ৫, কবর পর্যন্ত সঙ্গে থাকা। কবর পর্যন্ত ফেরেশতারা রূহকে নিয়ে যায়। এটাই তার পরবর্তী জীবনের প্রথম ধাপ।